নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো তুলা রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের অক্টোবর মাসে তুলা রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং নিঃশুল্ক টোটকা। এই মুহূর্তে বেশ ভালোই আছেন, আনন্দে আছেন, কিন্তু দুঃখের বিষয় হলো হঠাৎই কোনো জাতক বা জাতিকা কোনো গুপ্ত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, ফলে সাংসারিক অশান্তি দেখা দিতে পারে। আবার কিছু জাতক জাতিকার মানসিক উদ্বেগ উৎপন্ন হতে পারে এবং আগামী এগারোই অক্টোবর থেকে হঠাৎই শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। বিশেষ করে কিছু জাতকের যৌন দুর্বলতা দেখা দিতে পারে। ভয় পাবেন না, ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন, এক্ষুনি এর নিঃশুল্ক প্রতিকার বলছি। তবে একথা সত্যি, আপনার জেদ, আপনার একগুঁয়ে পাড়ার জন্য অনেক কিছু আপনার হাতছাড়া হতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, জেদের বশে হঠাৎই কোনো বিশেষ সিদ্ধান্ত নেবেন না। কিছু জাতক জাতিকার তাদের ভাই বা বোনের সান্নিধ্যে এবং ভাই বা বোনের সুপরামর্শে নানাভাবে ভাগ্যোদয় ঘটতে পারে। কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কারো ঘটতে পারে পদোন্নতি। তবে কোনো ব্যক্তি জ্যেষ্ঠ ভাতৃস্থানীয়, নিজের ভাই না, ভাতৃস্থানীয় কোনো ব্যক্তির সুপরিকল্পিত চক্রান্তের শিকার হতে পারেন এবং এতে আপনার সামাজিক মর্যাদা বিপন্ন হতে পারে। বিশেষ করে কর্মস্থলে আপনার মর্যাদা বিপন্ন হতে পারে, আপনার প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। কারণ এই ধরনের ব্যক্তিরা সবসময় আপনাকে কুপথে পরিচালিত করবার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে, যেটা আপনি বুঝতে পারবেন না চট করে। তাই আমার একান্ত অনুরোধ, যে যাই বলুক না কেন শুনবেন, খুব মন দিয়ে শুনবেন এবং তার হ্যাঁতে হ্যাঁ মিলাবেন, কিন্তু কাজ করবেন নিজের ইচ্ছায়, নিজের মনকে প্রশ্ন করবেন এই কাজ করাটা উচিত হবে কি হবে না, তারপরেই করবেন। অন্যথায় কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন এবং ওরা চায় আপনি বিপদে পড়ুন। আপনার মা এবং সন্তান অসুস্থ হতে পারে, তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না। যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন তারা হয়তো নানাভাবে বাধাপ্রাপ্ত হচ্ছেন। বিশেষ করে গৃহী যারা নিজের বাড়ি বানাচ্ছেন তারা হয়তো প্রতিবেশী বা কোনো মানে ক্ষমতাবান ব্যক্তির প্রভাবে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন। কিছু কিছু জাতক জাতিকা আবার মিস্ত্রির ঝামেলাতেও বাধাপ্রাপ্ত হচ্ছেন। তাই আমি বলছি কিছুদিন ওয়েট করুন, ডিসেম্বর মাস পড়তেই আপনি আপনার কাজ শুরু করুন এবং যদি মনে হয় যে মিস্ত্রি আপনাকে ডিস্টার্ব করছে তাহলে মিস্ত্রি চেঞ্জ করে অন্য মিস্ত্রি লাগান, তাহলে দেখবেন আপনার কাজটা স্মুথলি হয়ে যাচ্ছে এবং তাড়াতাড়ি গৃহপ্রবেশ করতে পারবেন।
কিছু জাতক জাতিকার স্বামী স্ত্রীর মাঝে মতানৈক্য দেখা দিতে পারে। চিন্তা করবেন না, এর প্রতিকার বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তবে এরই মধ্যে কিছু জাতক জাতিকার নানাভাবে ভাগ্যোদয় ঘটতে পারে। কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। আগামী আঠারোই অক্টোবর, এটা দুঃখের খবর আছে, আগামী আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশের পর হঠাৎই আয়ের পথে কিছু বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। চিন্তা করবেন না, এর প্রতিকার বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, একবারে সমস্ত প্রতিক্রিয়া বলবো। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনি যেটা করেন না সেটা সময় মতন বেল আইকন বাজান না, এবং যার জন্যে অনেকেই সেকেন্ড টাইম আমার ভিডিও দেখতে পান না। আসলে ইউটিউব কোম্পানি আপনার কাছে ইউটিউব ভিডিওটা পৌঁছে দেয়, আমরা পাবলিশ করে দিই, আমরা সম্প্রচার করে দিই, কিন্তু আপনার কাছে পৌঁছানোর দায়িত্ব ইউটিউব কোম্পানির। আপনি আনফর্চুনেটলি হয়তো আপনার কাছে চলে গেছে, আপনি যদি সেটা দেখে লাইক দেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকন বাজান, তাহলে ইউটিউব কোম্পানি মনে করবে যে আপনি ইউটিউবে এই ভিডিওতে পছন্দ, এই ভিডিওটা আপনি আগ্রহী, তাহলে আপনাকে সেই ভিডিওটা ইউটিউব কোম্পানি আবার পাঠাবে, নাহলে আপনাকে পাঠাবে না। তাই ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিন, এতে আপনার পয়সা খরচ হবে না। আর যদি মনে হয় একটা বেল আইকনটা বাজিয়ে দিন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। আমার গ্যালারিতে পৌঁছতে পারলে আপনি এখানে পনেরোশোর বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। সব কিছু বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। যাই হোক, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনার কী সমস্যা চলছে সেটা আপনি আমাকে বলুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত। প্রয়োজনে ওই ভিডিওটার লিঙ্ক আপনার কাছে পাঠিয়ে দেবো, আপনি ঘরে বসে ভিডিওটা দেখে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। জীবদ্দশায় কোনো জ্যোতিষতান্ত্রিক কাছে আপনাকে যেতে হবে না। তবে মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি এই যে কথাগুলো বলছি এগুলো কিন্তু মন গড়া কথা নয়, আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই আপনার কাছে বলছি। তাই যেগুলো বলছি, যেগুলো বললাম, যেগুলো বলবো সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি একশো পার্সেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তুলারাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। ওই দিনে আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে আপনি কোনো আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তাই কোনো কিছু বলবার আগে, কোনো কাজ করবার আগে একটু বুঝে নেবেন যেটা বেআইনি হবে কি না। যদি বেআইনি হয় তাহলে সেটা করবেন না। সে সঙ্গে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। সেই দিনও কিন্তু আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে আপনার সম্মানহানি তথা সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। তাই তুলা রাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, এ মাসের প্রথম দিন অর্থাৎ পয়লা অক্টোবর এবং ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। কোনো কাজ করবার আগে, কোনো কথা বলবার আগে একটু মনে মনে চিন্তা করে নেবেন, ভেবে নেবেন এই কাজটা করলে আমার সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হবে কিনা, আমি সম্মানহানি হতে পারি কিনা, তারপরে সেই কাজটা হাত দেবেন। তুলারাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকেও বলছি, আগামী এক, দুই, তিন অক্টোবর সতর্ক থাকবেন। আপনাদেরও কিন্তু এই তিন দিনে নিজের নির্বুদ্ধিতার কারণে সম্মানহানি ঘটতে পারে। তাই কারোর সাথে কোনো রকম ইয়ার্কি ঠাট্টা করবেন না, কাউকে কোনো রকম শাসন করতে যাবেন না। এতে আপনি কিন্তু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন এবং আপনার সম্মানহানি ঘটতে পারে। সেই সঙ্গে তুলারাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী আঠাশ, উনত্রিশ এবং তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বেড়াতে গিয়ে, যারা বেড়াতে গেছেন বা যাবেন মনে করেছেন, বা বাড়ির বাইরেও নিজের পাড়ার মধ্যে বা পাড়ার বাইরেও যদি কোথাও যান, তাহলে সেখানে কোনো দোকানির সঙ্গে কোনো কিছু কিনতে গিয়ে কোনো রকম ঝামেলা করবেন না। এতে আপনার সম্মানহানি ঘটতে পারে এবং আর্থিক দণ্ড যেতে পারে, আর্থিক ক্ষতি হতে পারে। তাই কোনো কিছু বলবার আগে বিশেষ করে কারোর সাথে কোনো রকম পলিটিক্যাল আলোচনা করবেন না, কোনো রকম রাজনৈতিক আলোচনা করবেন না, তাতে কিন্তু আপনার সম্মানহানি ঘটতে পারে এবং অর্থক্ষয় হতে পারে। তাই একটু সতর্ক থাকবেন, কোনো কাজ করার আগে একটু বুঝে নেবেন এটা করা উচিত হবে কি হবে না। কবে? তুলারাশির জাতিকা এক, দুই, তিন অক্টোবর এবং ছাব্বিশ এই সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই অক্টোবর আপনি একটু সতর্ক থাকবেন। অবশ্য পনেরো এবং বাইশে অক্টোবর সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। পনেরোই অক্টোবরের শুভক্ষণে আপনি আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, ছুটির পর চাকরিতে যোগদান করতে পারেন, নতুন চাকরি যারা পেয়েছেন সেই চাকরিতে যোগদান করতে পারেন, কোনো পদভার গ্রহণ করতে পারেন, আর্থিক পদভার গ্রহণ করতে পারেন, আর্থিক কোনো বিশেষ জায়গায় কোনো আর্থিক পদভার আপনাকে যদি কেউ দেয় তাহলে আপনি সেটা গ্রহণ করতে পারেন। যারা সংগঠন করছেন, সংগঠনের নেতা নেত্রী, তারা কোনো পদভার গ্রহণ করতে পারেন। কোনো বিশেষ কাজে যারা আছেন, প্রশাসনিক পদে যারা আছেন, তারা নতুন চাকরিতে যোগদান করতে পারেন এবং প্রশাসনিক দায়িত্বভার গ্রহণ করতে পারেন, অবশ্যই সফল হবেন। এছাড়া যে কোনো যানবাহন কিনতে পারেন, সাইকেল, মোটরসাইকেল, যার যেরকম সামর্থ্য, রিক্সা, ভ্যান, চার চাকা, বড় গাড়ি, লরি ইত্যাদি, স্টিমার, লঞ্চ, নৌকা ইত্যাদি আপনারা কিনতে পারেন, অবশ্যই সফল হবেন। সে সঙ্গে নতুন বাণিজ্য আরম্ভ করতে পারেন, শিল্প আরম্ভ করতে পারেন। আর যারা অভিনয় করছেন, ডিরেকশন দিচ্ছেন বা প্রডিউসিং করছেন, প্রযোজনা করছেন, তাদেরকে বলছি তারা আপনারা এই পনেরো তারিখে মহারথ করতে পারেন, নাট্যারম্ভ করতে পারেন, বাণিজ্য আরম্ভ করতে পারেন, শিল্প আরম্ভ করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। আর বাইশ তারিখের শুভক্ষণে শান্তি সংস্থায়ন, বিশেষ পুজোপাঠ, দীক্ষাদান, দীক্ষাগ্রহণ, হলপ্রবাহ, বীজ বপন, ধান্যরোপণ, বৃক্ষাদি রোপণ, পুণ্যাহ, বিপন্নারম্ভ, নতুন ঔষধ সেবন, অতিরিক্ত গাত্রহরিদ্রা, আবরান্ন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। এবার বলবো নিঃশুল্ক প্রতিকার। এতক্ষণ আপনাদেরকে বলেছি, একটু ওয়েট করুন, বলছি, এবারে বলছি। তুলা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকেই বলছি, আপনারা ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে শালিক পাখিকে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। সেই সঙ্গে কুকুরকে দিন দুধ এবং রুটি। হ্যাঁ বন্ধু, তুলা রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আপনারা ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্র, মনে রাখবেন আপনার দেহ, মন এবং বস্ত্র তিনটেই যেন পবিত্র থাকে। একে মেরে ফেলবো, ও কাছ থেকে চিটিংবাজি করে পয়সা নেব, একে ঠকাবো, কি করে ঠকাবো, এই মেয়েটাকে কি করে ভোগ করব, ওই পুরুষটাকে কি করে ভোগ করবো, এইসব না। আপনার নিজের উন্নতির জন্যে, আপনার নিজের ভালোর জন্যে, সে আর্থিক উন্নতি হতে পারে, কর্মলাভ হতে পারে, ব্যবসায় উন্নতি হতে পারে, ব্যবসায় কর্মে উন্নতি হতে হতে পারে, পদোন্নতি হতে পারে, যে কোনো কিছু ভালো কাজ চাইবেন। শালিক পাখিকে খাবার এবং জল দিন, এবং যখন ওই শালিক পাখিটা খাবে তখন মনে মনে আপনি বলবেন, হে ঈশ্বর, আপনার যে ধর্মের বিশ্বাস করেন, আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মেরই হন না কেন, আপনি আপনার আরাধ্য দেবতাকে বলবেন যে আমার এই কাজটা সফল করে দাও। আর কুকুরকে দুধ এবং রুটি একটা পাত্রে দেবেন, ছুঁড়ে ফেলে দেবেন না, কেননা ওর মধ্যেও প্রাণ আছে, ওর মধ্যেও অনুভূতি আছে। কাঁকড় খেতে ওর খুব কষ্ট হবে, তাই কোনো পাত্রের মধ্যে দুধ এবং রুটি খেতে দিন। দেখবেন ক্রমশ আপনার সময়টা অনুকূলস্থ হচ্ছে এবং চারিদিক থেকে ধন ঐশ্বর্যে ভরে উঠছেন। আপনি ভাবতে পারবেন না আজকে, করবার পর বুঝতে পারবেন। বন্ধু, এগুলো কোনো বইতে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে পাবেন না, এগুলো সবটাই আমার নিজের স্বপ্নে পাওয়া জিনিস। আমি আপনার শিষ্য ভক্তকে বলেছি, আমার শিষ্য ভক্তরা এগুলো করে তারা খুব ভালো ফল পেয়েছে, আমি নিজে ভালো ফল পেয়েছি। এই সমস্ত টোটকা করে কোনো পাথর কবচের দরকার পড়ে না, এতে আপনি অনেক কিছু পেতে পারেন। আপনি আজকে বুঝতে পারবেন না, কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার বাধা বিড়ম্বনা দূর হচ্ছে এবং ধন ঐশ্বর্যে ভরে উঠছেন। অনেক একজন আমাকে একজন মেসেজ করেছিল যে আপনি কি অনেকদিন শালিক পাখি দেখেছেন? হ্যাঁ বন্ধু, আমার বাড়িতে, বাড়ির পাশে শালিক পাখি আসে। আমি কলকাতাতেই থাকি, বেলগড়িয়াতে থাকি। আমার বাড়িতে শালিক পাখি আসে, ঘুঘু পাখি, কাক সবাই আসে। আমি সবাইকে খেতে দিই। আর যাদের কাছে শালিক পাখি পাচ্ছেন না, উঁচু ফ্ল্যাটে থাকেন বা এমন জায়গায় থাকেন যেখানে শালিক পাখি দেখা যায় না, সেখানে আপনি নেট থেকে, ইন্টারনেট থেকে শালিক পাখির দুটো ছবি ডাউনলোড করে নিন, সেগুলোকে ল্যামিনেশন করে তার সামনে রাখুন। অথবা মাটির শালিক পাখি কিনে নিয়ে আসুন, মাটি পাথর যে কোনো কিছু শালিক পাখি কিনে এসে তার সামনে একটি পাত্রে, দুটো পাত্রে রাখুন। একটি পাত্রে কোনো ভাঙা গম বা কোনো কিছু খাবার দেবেন, আর অন্য পাত্রে একটু জল দেবেন। মনে রাখবেন প্রতিদিন সেটাকে পাল্টাতে হবে। আর দেওয়ার পরে মনে মনে চিন্তা করবেন, হ্যাঁ শালিক পাখি দুটো খাচ্ছে। আর কুকুরকে যখন দেবেন, যদি সম্ভব হয় তার মাথায় হাত বুলিয়ে দেবেন, আর যদি হাত বুলাতে না পারেন, ভয় পান, তাহলে মনে মনে আপনার মনস্কামনা জানাবেন, কুকুরকে না, আপনার আরাধ্য দেবতাকে। তুলা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং অফ হোয়াইট এবং লাল, শুভ সংখ্যা চার এবং পাঁচ, শুভ দিন সোমবার এবং মঙ্গলবার। আর এছাড়া সর্বক্ষণ একটি সাদা রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, সাদা রুমাল সঙ্গে রাখতে পারেন, দেখবেন তাতে আপনার অনেক রকম মানে বাধা বিড়ম্বনা দূর হচ্ছে, অনেক কাজে সাকসেস হচ্ছে। আর যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, যারা সনাতনী, তারা প্রতি শুক্রবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী ভুবনেশ্বরীর পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি নিশ্চিত আপনি যদি মা শ্রী শ্রী ভুবনেশ্বরীকে তুষ্ট করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি সাক্ষাৎ এসে জেনে নিতে পারেন, সবটাই বলবো। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে অন্য কোনো সময়। অক্টোবর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।